হ্যালো ফ্রেন্ডস, তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আমরাও ভালোই আছি। তো গরমের বন্ধ দিয়েছে, আমরা বেশি জায়গায় ঘুরতে যেতে পারিনি। আজকে ভাবলাম সকাল সকাল উঠে ওয়েদারটা খুবই ভালো, তো ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো একটু কোথাও মন্দির টন্দির যাওয়া যায়। তো ওদিকে মানে গড়চোক আমাদের ওদিকে মানে একটা জায়গা, তোমরা চিনতে পারো অনেকেই, যারা গুয়াহাটির ওরা চিনবে, আর যারা গুয়াহাটির না তারা চিনতে পারবে না। কিন্তু অসাধারণ জায়গা। মন্দিরটা দেখাবো আমি যদি যাই। ওখানে খুব যাওয়ার ইচ্ছা আছে। শিবলিঙ্গের মধ্যে সকালবেলা উঠে বলে গজরাজে জল দেয়, তারপরেই মানুষের জল পড়ে। তো ওখানে যাব ইচ্ছে খুবই আছে, প্রত্যেক বছরই যাই শ্রাবণ মাসে, তো এবারও যাব আমি। তো ওদেরকে আমাদের স্নান টান সব হয়ে গেছে, এখানে বসে আছি আমরা। উবের আসবে, তারপরে দেখি কি কি রোদ দিল। এত রোদে মানে ঘর থেকে মানে ফ্যানের নিচের থেকে কোথাও সরতে পারছি না, এত গরম, ঘেমে যাচ্ছে একদম রোদে। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা দেখবে তোমরা, আর আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে আমাদের। তো কমেন্ট করে জানাবে অবশ্যই যে মন্দিরটা তোমাদের কেমন লাগলো। যারা শিবের ভক্ত তারা অবশ্য ওম নমঃ শিবায় বললে আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এখন ঘর দরজা মারবো, উবের আসছে, বুকিং করলো, তো ফোন করা হয়ে গেছে, আসবেই এখন। তো আমরা বের হবো। এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, একটা ঠান্ডা জলের বোতল নিলাম, এই যে দেখতেই পাচ্ছ একটা ঠান্ডা জলের বোতল নিয়ে নিলাম। ওখানে ভান্ডারা খাওয়ায়, মানে পুজো করে আসার পরে ওখানে আমরা প্রসাদ খাবো, প্রসাদটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা দেখতে থাকো ফ্রেন্ডস, কেউ স্কিপ করবে না কিন্তু, ঠাকুরের জন্য বলছি, যারা ঠাকুরকে বিশ্বাস করো মানো, তাহলে আমার ভিডিওটা দেখবে আর কমেন্ট অবশ্যই জানাবে। তো ওখানে উপরে উঠবো, দেখা ভালো করে দেখা যাবো বুঝো।
9331।
এই যে দেখো আমরা যাচ্ছি। বাবা কেনেকে জানি দিয়াচোন।
কি খোলা নাই?
খোলা নাই তো, খুলিছিলো একবার। খুলছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
ভালকে লো। তো দেখো, আমরা এখন উবের থেকে নামলাম জাস্ট, এই যে এখন যাব আমরা। দেখো দোকানপাটগুলো, পুরো কি রোদ।
এই বলবম যাত্ৰালৈ অহা সমূহ ভক্তপ্ৰাণ শাৰী পাতি সুশৃংখলিতভাৱে যাবলৈ অনুৰোধ জনাইছে। শান্তি শৃংখলা বজাই ৰাখি এই বলবম যাত্ৰাৰ পৰিৱেশ সুন্দৰভাৱে পাৰ কৰিবলৈ অনুৰোধ জনাইছে। কমিটিয়ে নিৰ্ধাৰণ কৰি দিয়া নিৰ্দিষ্ট স্থানতহে যাতে ভক্তসকলে প্ৰসাদ আগবঢ়ায়। ভক্তসকললৈ এটি বিনম্ৰ অনুৰোধ, তেওঁলোকে যাতে বাবাৰ লিংগত বিশুদ্ধ গৰুৰ গাখীৰহে ঢালে যায়। পেকেট গাখীৰ ঢলা সম্পূৰ্ণৰূপে নিষেধ। মন্দিৰ চৌহদত প্লাষ্টিকৰ ব্যৱহাৰ আমাৰ সাদৰ প্ৰণাম। এই বলবম যাত্ৰালৈ অহা কৰিবলৈ অনুৰোধ জনাইছে। কমিটিয়ে নিৰ্ধাৰণ কৰি দিয়া নিৰ্দিষ্ট স্থানতহে যাতে ভক্তসকলে সম্পূৰ্ণৰূপে বৰ্জনীয়। বাবাৰ লিংগত গাখীৰ ঢালিবলৈ ভক্তসকলে ঘটি বা অন্য পাত্ৰ লগত আনে।
এই আগত আগত।
এত গরম ফ্রেন্ডস, আর পারছি না, জিরিয়ে জিরিয়ে যাচ্ছি রেস্ট নিয়ে নিয়ে। ও দেখো কত দূর, দেখতেই পাচ্ছ কি সুন্দর।
হাজ লাগি গেছে দেখোন চিধাও। এবার হেৰিটো ওলাচোন মুখখন।
কি বলে? এইটো লোৱাচোন।
দুটাও দিম।
অঁ।
মোক নধৰবাচোন, এত ভিড়ে মনে করছে মেন জায়গাতে যেতে পারলাম না, এত ভিড়। এদিক দিয়ে দেখাবো। এই যে জলে আসছি, জল দেখো কি সুন্দর, দেখতেই পাচ্ছ জল। মনে হ্যাঁ।
কি হ'ল হা? এইফালে ৰ'বাচোন।
এই তোমালোকে নধৰবাচোন, তোমালোকে দুজনে বেলেঞ্চ যাব।
চেণ্ডেলবিলাক ক'ত থৈছা?
লাহে লাহে আহি বাপ্পা, তলত তলত ভৰি দি না, কি ফুলত ভৰি দিয়া।
তোমাৰ এইফালে ফল, ভৰিত ফল। হা? ফল ফল।
যোৱাচোন তুমি, এই মুনু মোক পেলাব। যোৱা যোৱা, এইবিলাক নচটকিবা, যোৱা।
ৰ'বা।
আৰু এটা নাম তলত।
মই মানুহ বললে মোবাইল নেপাওঁ।
ऑनलाइन का फीस आ रहा है 1100-1200 में आ जाओ। यहाँ कितना लिया? 1500।
হ্যাঁ, কি হিলতাছে? ও পাটো হিলছে।
পানি এই বাইদেউ চাব, পানীবিলাক কমি যাব। বাবু ক'ত? বাবু ক'ত? কবি না ক'ত? অ এইটো। অলপ ঠাণ্ডা পাইছো কিন্তু না। এই যে আমাৰ সৰুজনী বহি আছে। ক'ত বহিবা দিছা? ক'ত বা বহিবা দিছে বাপেকে? তো ফ্রেন্ডস দেখো, এত সুন্দর জায়গা দেখাইলাম, তোমরা আমাদের কমেন্টে কিন্তু জানিয়ে দেবে যে জায়গাটা তোমাদের কেমন লাগলো। জল এখানে দেখো কমে গেছে, আগে অনেক জল ছিল আর জলগুলো ঠান্ডা ছিল পরে, কিন্তু এখন অত জল নেই আর জলগুলো গরম হয়ে গেছে। ফ্রেন্ডস এখন আমরা দেখো মন্দির থেকে প্রায় চলে আসছি। এখন আমরা ভান্ডারের প্রসাদ নিতে যাব, তো তোমাদের দেখাবো ওখানে ভান্ডারের প্রসাদ কী কী থাকে সবটাই দেখাবো। সঙ্গে থাকো তোমরা, জায়গাটা দেখো, জায়গার এনজয় করো। তোমরাও যদি আসতে চাও শ্রাবণ মাসে তাহলে আসতে পারবে, অত বেশি কষ্ট না। ভগবানকে পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। দেখতে থাকো।
জায়গায় জায়গায় যে দেখো টিউবওয়েল দিয়ে দিয়েছে জলের জন্য, খাওয়ার জন্য, খুবই ঠান্ডা জল আর পুরা ওয়াটার ফিল্টার জল, ফিল্টার করা। এখানে গণেশের একটা মন্দির দেখো আধা রাস্তা। তো দেখো আমার ছোট বেবিকে খুব এনজয় করেছে জলে। নামছি আমরা, রোডটাই নষ্ট করে দিল একদম সব কিছু মানুষের। দেখো জঙ্গলগুলো
আমার মাথার জুস খাই আছে রোদে।
খুব সুন্দর একদম, এত গাছগাছালি, মানে আজকে হাওয়াটাই নেই, দেখতেই পাচ্ছ আজকে হাওয়াটাই নেই। এখন আমরা যাব প্রসাদটা খেতে, জায়গাটা দেখাবো তোমাদের, খুবই সুন্দর প্রসাদ খাওয়ায়। দেখো এখানে ভান্ডারা যে খিচুড়ি, এখানে চিপস, তরকারি, পুরি, পায়েস,
লেবু কাক লাগে?
মগ মগ দিয়া
আৰু
আমরা সবাই এখানে খাচ্ছি।
আৰু কাক লাগে?
তো ফ্রেন্ডস দেখতে থাকো।
লেবু কাক লাগে? লেবু
মন্দির দর্শন করে আসলাম, নিচে খাওয়া দাওয়া করে। তো এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি, উবের আসবে, উবেরের জন্য দাঁড়িয়ে আছি। এই যে দেখো সব
আর জানে খালি মানুহ দেখিলে আৰু বেছি কৰে অলপ, মানুহ দেখিলে আৰু বেছি কৰে। বিৰাট গৰম দিছে ৰে।
টাকাটো আগে বেশি
চবেই 4 টাকা দিলে অলপ, 4 টাকা দিলে,
আগে থেকে জমা করলে হয় না, পৌঁছে গেছি,
4 টাকা দিলে।
নামবো এবার।
না।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়িতে চলে আসছি। এবার আমরা দেখো স্নান টান করে এখানে একটু জিরেচ্ছি, বসে আছি ফ্যানের নিচে। অনেক গরম, মানে ওখানে উবে টুবে না নিয়ে গেলে ভীষণ কষ্ট পাবে, উঠতেই গরম। গড়চক দিয়ে গেলে অনেকটাই সহজ হয়। আর মন্দিরটা পামোহি ভীমাশঙ্করও বলে, তো তোমরা অবশ্যই একবার যেতে পারো, খুবই ভালো লাগবে। একবার গিয়ে দেখো তোমরা, বিশ্বাস যদি না হয় তারপরে আমাকে কমেন্ট করে জানিও। খুবই সুন্দর মন্দির। আর শ্রাবণ মাসে গেলে তোমরা এই ভান্ডারা প্রসাদটা খেতে পারবে, অন্য দিন মানে এই প্রসাদটা দেয় না। শ্রাবণ মাসটা পুরো একদম মানে এটা প্রসাদটা বিতরণ করা হয়। আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব একটা করে দিও প্লিজ।
আমারও দিস, আমিও খাবো।
বাই।